ঘড়িতে রাত 12টা, চারদিকে কুয়াশা। অর্পণ নামে এক যুবক মোটরবাইকে গ্রামের পথ ধরে যাচ্ছিল। দূরে একটা ভাঙাচোরা বাড়ি কুয়াশার মধ্যে ধূসর ছায়ার মতো দেখা যাচ্ছিল। হঠাৎ তার বাইক ঠাস করে বন্ধ হয়ে গেল। অদ্ভুত নীরবতা। সে ভয়ে খুব কাঁপতে লাগল। কেউ নেই, শুনশান জায়গা। হঠাৎ বাড়ির দিক থেকে শোনা গেল,
ফিরে যা এখান থেকে, না হলে জিন্দা মরবি।
কে ওখানে? কে কথা বলছে এভাবে? সামনে আসো।
অর্পণ ভয়ে ভয়ে বাড়ির কাছে গেল। দেখল দরজা নিজে থেকেই একটু একটু করে কক কক করে খুলছে। মনে হল যেন কেউ দাঁড়িয়ে আছে ভিতরে, অন্ধকারে, কিন্তু দেখা যাচ্ছে না। বাড়ির ভেতরে ঢুকতেই দেয়ালে লাল লাল হাতের ছাপ। একটা ঠান্ডা বাতাস তার কানে ফিসফিস করে বলল। অর্পণের পা কাঁপতে লাগল।
ওপর থেকে ঠক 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 কারো হাঁটার শব্দ। কিন্তু ছাদটা যে ভাঙা, কেউ হাঁটলে তো পড়ে যাওয়ার কথা। শব্দটা থেমে গেল এবং তার মাথার ঠিক ওপরে এসে দাঁড়াল। একটা লম্বা বুক পর্যন্ত চুল নেমে আসা কালো ছায়া দ্রুত সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগল, সোজা অর্পণের দিকে। চোখ দুটো লাল, মুখ নেই, শুধু কালো গর্ত। সে অর্পণের সামনে দাঁড়িয়ে ক্রর ক্রর করে অদ্ভুত হাসি দিল।
কে তুমি? তোমার পরিচয় কি? আর এই ভাঙা বাড়িতে কি করছো?
আমাকে আমার বাবা মাকে পুড়িয়ে মেরে ফেলেছে। আমি তাদের জিন্দা চিবিয়ে খাবো।
মাটিতে পড়ে থাকা একটা পুরনো আয়নায় সেই ছায়ার প্রতিচ্ছবি ভেসে উঠল, একজন আগুনে পুড়ে যাওয়া মহিলার মুখ।
20 বছর থেকে আমি এই বাড়িতে দৌড়িয়ে বেড়াচ্ছি, এখন পর্যন্ত মুক্তি পাইনি। তুমি কি আমাকে মুক্তি দিতে পারবে?
অর্পণা ভয়ে ভয়ে বলল,
কিভাবে মুক্তি দিব আমি তো জানি না। আমাকে বলো, আমি ওই।